ইমাম সাহেবের সাথে যা হয়তো আপনি 2 রাকাত 3 রাকাত পেয়েছেন, বাকিটা আপনি কিভাবে আদায় করবেন? এটার সঠিক নিয়ম হলো, আপনি যখন ইমামের সাথে নামাজে 1 রাকাত অথবা 2 রাকাত পরে শরিক হয়েছেন, ইমাম সাহেব যেভাবে পড়তেছে আপনিও সেভাবে পড়ে যাবেন। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাবে, আপনি তখনই দাঁড়িয়ে যাবেন। আপনি সালাম ফিরানোর দরকার নেই, আপনি ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবেন না, বরং সালাম না ফিরিয়ে ইমাম সাহেব সালাম ফিরানোর সময় আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি নামাজের শুরু থেকে পড়ে আসবেন। অর্থাৎ নামাজে আপনি শুরু থেকে শুরু করলে যেভাবে পড়তে হতো, আপনি প্রথম রাকাত যেভাবে পড়তে হতো, দ্বিতীয় রাকাত যেভাবে পড়তে হতো, আপনি সেভাবে কন্টিনিউয়াসলি আপনি শেষ করবেন। প্রথমে যে কয় রাকাত আপনার মিস হয়ে গেছে সেই কয় রাকাত প্রথম থেকে আপনি পড়ে এরপরে ওই কয় রাকাতের সাথে মিলাবেন। মনে করেন আপনার জোহরের নামাজে 2 রাকাত ছুটে গেছে, তাহলে আপনি প্রথম 2 রাকাতে ফরজ নামাজে সূরা মিলাতে হয়, অর্থাৎ সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে পড়তে হয়। তো এখানে আপনি ইমাম সাহেবের সাথে যে 2 রাকাত পেয়েছেন সেই 2 রাকাত ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলায় নাই, শেষের 2 রাকাত পড়েছেন। তো আপনি সেই 2 রাকাত পাওয়ার পরে আপনার প্রথম 2 রাকাত বাদ থেকে গেছে। আপনি ইমাম সাহেব সালাম ফেরানোর পরে দাঁড়িয়ে গিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ পড়ে আর একটা সূরা মিলাবেন। এভাবে আপনি প্রথম রাকাত এবং সেভাবে দ্বিতীয় রাকাত পড়ে বৈঠকে আপনি শেষ বৈঠক করবেন। এইভাবে আপনি নিয়মতান্ত্রিকভাবে শেষ করবেন। এটা হলো অধিকতর বিশুদ্ধ একটি মত।